বলেন আল্লাহর নবী বলেছেন লা তুসাল্লু আলাল কবুরে পৃথিবীর মানুষ তোমরা কবরের উপরে সালাত করোনা অলা তুসাল্লু ইলাইহা আর কবরের দিকে মুখ করে করো করোনা অন্য এক বর্ণনা এসেছে অলা তুসাল্লু বাইনাল কবুরে কবরের মাঝে সালাত করো করোনা যেসব মসজিদের ভিতরে কবর আছে সেসব মসজিদে সলা আদায় করা হারাম যায়। সেসব মসজিদে সলা তাদাই করা যাবে না যাবে না এটাই চূড়ান্ত যেসব জায়গায় সলা তাদাই করলে সামনের দিকে কবর আছে প্রমাণ হয় সেসব মসজিদে সলা তাদাই করা যাবে না যেসব মসজিদের পাশে কবর রয়েছে সেসব জায়গাতেও সলা তাদাই করা যাবে না তবে কবর যদি নিজস্ব জমিতে হয় আর মসজিদ যদি অক্ষ হয় তাহলে মসজিদ ও কবরের মাঝে একটি অতিরিক্ত প্রাচীর থাকতে হবে যেটা কব মসজিদের দেওয়াল থেকে ভিন্ন যেটা কবরের ঘেরা থেকে ভিন্ন অতিরিক্ত একটি প্রাচীর দিয়ে কবর থেকে মসজিদকে ভিন্ন করে নিতে হবে